সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন বাসের ভিতর সিলেট ভ্রমণে যাইতেছি, শাহজালাল শাহপরান মাজার। একটা আনন্দময় মুহূর্ত। এখন সূর্যটা দেখা যাইতেছে সকালবেলা। গাড়ির ভিতরে অনেক বাতাস, পঙ্খিরাজের মতন গাড়ি চলতেছে, আপনারা দেখতেছেন। এখান থেকে ধান ক্ষেতটা ফাঁকা, সূর্য উঠবে উঠবে ভাব। এমন একটি মুহূর্ত, খুবই উপভোগ করা একটি মুহূর্ত আমাদের এই সময়টা গিয়েছে। এখন গাড়ির ভিতরে আছি, সিলেট জাফলং যাব, শাহজালাল শাহপরান মাজার আমরা জিয়ারত করব। গাড়ির ভিতরে আনন্দ উল্লাস করলাম। খুব সকালবেলা অনেকদিন পরে কুয়াশার মধ্যে ধান ক্ষেত দেখতে পেলাম, অনেক ভালো লাগলো। আপনাদেরকে আর কীরকম লাগলো জানি না, হয়তো কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আমরা সিলেটের কাছাকাছি এসে পড়েছি। সিলেটে যাওয়ার আগে এই যে আমরা এই গাড়ির ভিতরে ঢুকলাম, এই গাড়ি নিয়ে আমরা সবাই একটি ফ্যামিলির মতন ভ্রমণে বের হব। গাড়ির ভিতরে অনেক লোক এসেছে আর কিছু এখনো বাকি আছেন, তারা আসলে আমাদের গাড়ি ছেড়ে দেওয়া হবে। দেখেন আপনারা, একজন বসে নিয়েছে, সবাই আছে গাড়িতে। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।